কারণে আমাদের তিন দিন মিনিমাম পনেরো দিন আগে, কর্মবিরতির পনেরো দিন আগে হচ্ছে যে তারা তিন চারজন বিষ খাইছে। বিষ খাওয়ার পরে সরাতি হসপিটালে নেওয়ার পরে হচ্ছে যে তারা সুস্থ হয়ে আসছে। এরপরে হচ্ছে সুন্দর মতো আমাদের হসপিটাল চলছে, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। তারপরে আমাদের হঠাৎ করে আমাদের স্টাফের গায়ে হাত তোলা হয়েছে, আমরাও কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মানে আমরা সুন্দর মতো আমরা আমাদের মতো ডিউটি করতেছি, যা হয়ে গেছে গেছে। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের অতিরিক্ত, আমাদের ধৈর্যের বাইরে চলে গেছে তারা। আমাদের একজন হচ্ছে আমাদের পরিচালক, সে আমাদের সবার হচ্ছে যে পিতামাতার মতো, অভিভাবকের মতো। সেখানে হচ্ছে যে আমাদের পরিচালককে আটকাইছে, আটকে তারা হচ্ছে যে কয়েকজন মিলা হচ্ছে যে মানে তারাই তারাই হচ্ছে দণ্ড বাজাচ্ছে। সরাতি থেকে লোক আসছে, তারাই জুলাই আহত সরাতি থেকে লোক আসছে, নিগত থেকে লোক আইসা তারাই তারাই হচ্ছে যে দণ্ড বাজাচ্ছে। সেদিন সেদিন দণ্ড বাজার পরে হচ্ছে যে আমাদের পরিচালক স্যারকে ওখানে মিটিং চলছিল, মিটিং শেষে স্যারকে যাইতে দেয়নি, স্যার আটকায় পড়ছে। পরে হচ্ছে যে প্রশাসনকে স্যার ফোন দিছে, তারা পেট্রোল নাকি আগুন ধরাই দেওয়ার কথা ছিল, মানে তাদের নিজের গায়ে পেট্রোল ঢালছে, আগুন ধরাবে। এমন সময় হচ্ছে যে স্যার প্রশাসনকে ফোন দিছে, প্রশাসন আইসা স্যার বাইরে হয়ে ওখান থেকে কোনো রকম বাইরে হয়ে বাসা চলে গেছে। তারপরে স্যার হচ্ছে সাত দিন ছুটিতে ছিল। তারপরে হচ্ছে যে আমরা পরের দিন হচ্ছে যে কর্মবিরতি পালন করতেছি সুন্দর মতো, আমাদের কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, তাদের সাথে কোনো ধরনের কোনো আক্ষেপ নাই, কোনো কিছু নেই। কিন্তু তাদের তারা আমাদের উপরে কেন আক্ষেপ আমরা কি কোনোভাবেই আমরা বুঝতে পারতেছি না এ বিষয়টা নিয়ে। আর হচ্ছে যে কর্মবিরতি যখন পালন করি তখন হচ্ছে যে আমাদের দুইটা ছেলে, মানে ওখানে দুইটা ছাত্র এসে আমাদের উপরে হামলা করে। একটা রুগী, রুগীর সাথে আমরা সুন্দর মতো কথা বলি, ওখানে এসে তারা হচ্ছে যে দুইটা ছাত্র হামলা করে, আমাকে তারা চলে গেলে ওখানে দণ্ড দণ্ড হয়ে যায়। দণ্ড হওয়ার পরে আমরা ওখান থেকে চলে আসি। চলে আসার পরে আমরা সুন্দর মতো পালন করতেছি। এরপরে হচ্ছে সোহেল স্যার সহ আমরা চারতলায় তাদের জন্য মানে একটা মানে সমাধানের জন্য গেছিলাম, কিন্তু তারা সমাধান কিছুতেই চাচ্ছে না। দেখতেছি আবহাওয়া মানে তাদের পরিস্থিতি খুবই খারাপ। তারা হচ্ছে যে লাঠি সোটা নিয়ে বাইরে সুন্দর মতো গেটে দাঁড়িয়ে আছে। তারা হচ্ছে যে ছুরি, তাদের কাছে ছুরিও ছিল, তারপর রড ছিল, কাঠ ছিল, এগুলো দিয়ে এগুলো নিয়ে তারা হচ্ছে দাঁড়িয়ে আছে। যখন আমরা হচ্ছে যে স্যার যখন চলে আসতেছে, আমরা সুন্দর মতো আস্তে আস্তে চলে আসতেছি, তারা হচ্ছে যে কেসি গেট ভাঙ্গা, তালা ভাঙ্গা, তারপরে হচ্ছে যে আমাদের পিছন দিকে হচ্ছে যে মানে অ্যাটাক করছে। যে যেমনি যাকে পাইছে তেমনি আমাদেরকে মারছে।